কোল পাল্জ নামচিক নামপুক কয়লা খনির জন্য এসক্রো চুক্তি স্বাক্ষর করেছে অরুণাচল প্রদেশে প্রস্তাবিত ব্যক্তিগত খনির জন্য। পথ পূর্বোদয় সংবাদদাতা, গুয়াহাটি, ফেব্রুয়ারি। নামচিক নামপুক কয়লা খনি, অরুণাচল প্রদেশের জন্য এসক্রো চুক্তি স্বাক্ষরিত হয়েছিল কয়লা মন্ত্রক, ভারত সরকারের এবং নবীন কুমার গুপ্ত, ব্যবস্থাপনা পরিচালক, কোল পাল্জ প্রাইভেট লিমিটেড, গুয়াহাটির মধ্যে। 31শে জানুয়ারি নয়াদিল্লিতে স্বাক্ষরিত এই চুক্তিটি বেসরকারি খাতে উত্তর পূর্ব অঞ্চলের বৃহত্তম কয়লা খনি খোলার প্রথম পদক্ষেপ। এছাড়াও, এটি অরুণাচল প্রদেশে খোলা প্রথম বেসরকারি খাতের খনি এবং এটি একটি ঐতিহাসিক মাইল ফলক, যা অরুণাচল প্রদেশ এবং প্রতিবেশী রাজ্যগুলির অগ্রগতি এবং উন্নয়নকে উন্নীত করবে। কোল পাল্জ লিমিটেড, শিল্পপতি রতন শর্মা এবং নবীন গুপ্তের যৌথ উদ্যোগ, উত্তর পূর্ব অঞ্চলে বাণিজ্যিক খনির প্রথম বেসরকারি ইউনিট হবে। মিস্টার শর্মা এবং গুপ্ত দৈনিক পূর্বোদয়কে বলেন যে বেসরকারি খাতে কয়লা খনির প্রক্রিয়া শুরু করা উত্তর পূর্ব অঞ্চলে শিল্পায়নকে উৎসাহিত করবে এবং লজিস্টিক অবকাঠামো খাতে প্রচুর উন্নয়ন হবে এবং কর্মসংস্থানের সুযোগ বৃদ্ধি পাবে এবং বৃহৎ পরিসরে ব্যবসায়িক কার্যক্রম বৃদ্ধি পাবে। এটি সরকারের জন্য বিপুল রাজস্ব তৈরি করবে, যা রাজ্যের সার্বিক উন্নয়নে ব্যবহার করা যেতে পারে। এটি উল্লেখযোগ্য যে অরুণাচল প্রদেশে প্রায় 15 মিলিয়ন টন কয়লার মজুদ সহ নামচিক নামপুক 2022 সালের নভেম্বর অন্যান্য 28টি কয়লা খনির সাথে নিলাম করা হয়েছিল, যা বাণিজ্যিক কয়লা খনির বৃহত্তম নিলাম ছিল। নিলামে কঠিন প্রতিযোগিতার মধ্যে কোল পাল্জ প্রাইভেট লিমিটেড, গুয়াহাটি নামচিক নামপুক কয়লা খনির জন্য বিড জিতেছে।